যারা চাচ্ছেন নির্বাচনের আগে একটা হ্যারিয়ার গাড়ি ইউজ করবেন, আমি বলবো একবার হলে এই গাড়িটা আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনাদের এই গাড়িটা দেখলে রেখে যাবেন না, নিয়ে যাবেন সাথে করে, এবং সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন। আজকে দেখবো লাক্সারিয়াস অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার। এটা 16-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, একজন ব্যাংকার সাহেবের গাড়ি, একজন ব্যাংকের এজিএম এর গাড়ি, উনি ব্র্যান্ড নিউ আনছিল গাড়িটা বাংলাদেশে। এবং এটাতে আপনারা সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, সিট মেমোরি পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, এবং গাড়িটা ফুললি লোডেড একটা গাড়ি। আপনার এখন পর্যন্ত গাড়িটা অরিজিনাল কালার আছে, দেখেন এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় নাই, জেনুইন কালার।
একদম জেনুইন কালার।
শুধু আমি আনার পরে সিট কভারটা নতুন লাগাইছি, এছাড়া যা দেখতেছেন গাড়িতে সব অরিজিনাল।
ওকে, এবং সিট মেমোরি সহকারে।
হ্যাঁ, সিট মেমোরি সহকারে।
আর রোডে ভাই মাইলেজ 56,000, 56,000 প্লাস মাইনাস মাইলেজ এবং সানরুফ মনরুফ তো আছেই।
মাইলেজ 56,000। জি জি, একদম ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি,
এবং দরজাগুলো দেখেন এখনো কি পরিমাণে টাইট, দেখেন।
আর অনেক টাইট ডোর।
জি,
আর হ্যারিয়ার হচ্ছে সবার ক্রাশ।
এটা তো সেন্ট্রাল এসি পাবেন, সেন্ট্রাল এসি বলতে ডুয়েল এসি পাবেন, এবং দরজাগুলো যেখানে রাখবেন ওইখানে থাকবে এখনো।
জি জি
দেখেন, মানে ব্যাংকার সাহেব দেখা যাচ্ছে অফিসে গেছে সকালবেলা, আবার বিকালবেলা আসছে, এই গাড়ি ইউজ হয়েছে।
জি,
পিছনে বডি সেন্সর পাবেন, দুইটা সাইলেন্সার পাইপ পাবেন, এবং এই যে দেখেন কাঙ্ক্ষিত জেবিএল। এবং এখনো এই যে জয়েন্টগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনাল সবকিছু। যারা চাচ্ছেন নির্বাচনের আগে একটা হ্যারিয়ার গাড়ি ইউজ করবেন, আমি বলবো একবার হলে এই গাড়িটা আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনাদের এই গাড়িটা দেখলে রেখে যাবেন না, নিয়ে যাবেন সাথে করে, এবং সবকিছু অরিজিনাল কন্ডিশনে পাবেন।
আশা করি এক দেখাতেই পছন্দ হবে।
এক দেখাচ্ছি পছন্দ হবে। জি, আরো আছে।
আর হ্যারিয়ার আপনার কাছে আরও আছে, এবং সামনে দুইটা সিটি পাওয়ার,
জি, দুইটা আছে, একটা মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, একটা 15 মডেল, এই যে এটা হলো 16 মডেল।
দুইটা আছে।
এবং আরেকটা মজার জিনিস দেখেন, চাকাগুলো দেখেন, মানে শৌখিন লোকের গাড়ি আপনি দেখলে বুঝবেন কিভাবে যে চাকা চারটাই নতুন থাকতে হবে, কারণ ওনারা চাকা একটু ক্ষয় হলে চেঞ্জ করে নতুন চাকা লাগায়।
জি জি, ওকে। সিসি হচ্ছে আপনার 2000।
2000 সিসি তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একদম দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন, যে দিন নেবেন ওই দিনই নাম ট্রান্সফার করে দিব। এটাতে 360 ডিগ্রি ভিউ পাবেন, একদম ফুল লোডেড গাড়ি। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 2000, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, 2000 সিসি। জি, এবং এই যে হিট প্রুফ কভারটা দেখেন, এটা গাড়ির সাথে কিন্তু জেনুইন, জাপান থেকে এটাই আসছে এইভাবেই।
জি, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন
এবং গাড়ি কিন্তু স্টার্টে দেখেন
মানে সাউন্ড একদম স্মুথ, প্রিমিয়ার মতো।
একদম স্মুথ সাউন্ড। জি হ্যাঁ জি, এবং মাইলেজ অনেক ভালো দেয়, লিটার 11 পাইছি আমরা, 16 মডেল, 17তে রেজিস্ট্রেশন।
ভাই প্রাইস কত চাচ্ছেন?
প্রাইসটা পড়বে দাদু অনলি 48,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। জি, আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার।
আপনার লোকেশন?
এবং আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, কেএফসি স্বপ্ন। এবং শেওড়াপাড়া আসতে দেখবেন বিশাল একটা তেলের পাম্প, তার সাথে পাবেন HR কার সিলেকশন। এবং আপনারা যারা সংসদ ভবন থেকে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে হাতে ডানে পড়বে, আর মিরপুর থেকে আসলে শেওড়াপাড়া মেট্রোটা পার হলেই হাতের বামে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।